ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, যে আমার সম্প্রদায় শুনে রাখো, আমি হলাম তোমাদের সব থেকে বড় প্রভু, তোমরা আবার কাকে প্রভু মনে করো? সব থেকে বড় প্রভু তো আমি, তাহলে তোমরা কাকে প্রভু মনে করো? আমার কথায় দেখো বৃষ্টি নামে, আমার কথায় বৃষ্টি বন্ধ হয়ে যায়, আমার কথায় নীল নদ চলে, আমার কথায় সব কিছু হয়। তাহলে আমার কথা শুনবে না, তাহলে কার কথা শুনবে? এই সব থেকে বড় প্রভুকেও আল্লাহ রব্বুল আলামিন পানির ভিতরে চুবিয়ে মারছেন। ফেরাউন সে নিজেও জানতো না যে সে পানির ভিতরে চুবিয়ে মারা যাবে, তাকে পানির ভিতরে চুবানো হবে। সেই চুবানোর সময় সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতেছিল, আমি ওই বনি ইসরাইলের খোদার উপরে ঈমান আনতেছি, বনি ইসরাইল যাদের উপর ঈমান এনেছে। তাহলে বোঝা গেল দুনিয়ার সমস্ত ক্ষমতাধর, যাদের ক্ষমতার কারণে দুনিয়ার এপাশ থেকে ওপাশ ধর ধর করে তরতর করে কাঁপত, সেই সমস্ত ক্ষমতাধরকে আল্লাহ রব্বুল আলামিন এক সেকেন্ডের ভিতরে ক্ষমতার মসনদ থেকে লাঞ্ছিত করে, বঞ্চিত করে তাকে নিচে নামিয়ে দিয়েছে। এটা আল্লাহ রব্বুল আলামিনের চাওয়া পাওয়া। আল্লাহ রব্বুল আলামিন এভাবেই দুনিয়া চালাবেন। আমাদের ইমান পুঁটি মাছের মতো, পুঁটি মাছের মতো। আমাদের ইমান এতই দুর্বল, আমাদের ইমান এতই ছোট, আমরা বলি যে আল্লাহ রব্বুল আলামিন মানুষ আমাদের উপর এত জুলুম করে, আল্লাহ তাআলা কি না, তিনি কি দুনিয়ায় নেই? মানুষ কিভাবে আমাদের উপরে এত জুলুম করেন? শুনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জালেমদেরকে, সমস্ত ক্ষমতার ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন। কি দেন? ছাড় দেন, অল্প সময়ের জন্য ছাড় দেন, কিন্তু তিনি কোনো সময় ছেড়ে দেন না। এটা মনে রাখবেন। আমাদের ধৈর্য এত অল্প, এত ছোট, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ধৈর্য অনেক বড়। তিনি বারবার বলতে থাকেন, আমি আরেকটু দেখি, আরেকটু দেখি, দেখি শেষ মুহূর্ত পর্যন্ত আমার কাছে তওবা করে কিনা, আমার দিকে ফিরে আসে কিনা, আমি শুধুমাত্র এতটুকু দেখতে চাই। কিন্তু কোনো জালেম, কিন্তু কোনো স্বৈরাচার যদি কোনো সময় ফিরে না আসে, যদি তওবা না করে, আল্লাহ রব্বুল আলামিন তার ঘাড়টা ধরে তাকে লাঞ্ছিত করে, বঞ্চিত করে তার মসনদ থেকে নামিয়ে দেন।